সকলে মিলে উপস্থিত হয়ে আমরা আজকে ইফতার করব। যারা বিগত বছরের মতো এবারও স্বতঃস্ফূর্তভাবে সমস্ত রোজাদার ভাইয়েরা একসঙ্গে বসে ইফতার করার যে সৌন্দর্য, সে চরম মুহূর্ত, তাতে অংশগ্রহণ করার জন্য যারা এসছেন তাদের সকলকে আমি ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের অনুরোধ করব, যারা এসছেন, যারা বাইক এবং সাইকেল নিয়ে এসছেন তাদেরকে বলবো রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, গাড়িগুলো রাস্তার একটু দূরে রেখে তারপরে আস্তে আস্তে চলে আসুন। এসে আপনার জন্য আপনার বসার ব্যবস্থা রয়েছে, ওখানে এসে বসুন। ছোটরা যারা এসছো বাবা, তোমরা তোমাদের জন্য মসজিদের উপরে যেরকম ব্যবস্থা থাকে ওইভাবেই ব্যবস্থা আছে। গার্জেনরা যারা বাচ্চাদের নিয়ে এসছেন তাদেরকে টেবিলে বসিয়ে টেবিলটা চেয়ারটা আঁকড়ে রাখবেন না। বাচ্চাদেরকে আপনি নিজের দায়িত্ব নিয়ে গিয়ে মসজিদের উপরে বসিয়ে দিন, আপনি নিচে চলে আসুন। যার সঙ্গে বাচ্চা রয়েছে, ছোটরা রয়েছে, সেই গার্জেনদের বলবো আপনি আপনাদের বাচ্চাকে নিয়ে মসজিদের উপরে অন্যান্য বাচ্চাদের সঙ্গে বসিয়ে দিন, আপনি নিচে নেমে চলে আসুন। যারা রাস্তার দিকে রয়েছেন, আজকের এই মাহফিলে উপস্থিত থাকার জন্য এসছেন, তাদের সকলকে আমি বলবো যে আপনারা আস্তে আস্তে স্টেজের সামনের দিকে চলে আসুন। আপনারা জানেন প্রতি বছর এই যে ইফতার মাজলিস, ইফতার মাহফিলের আয়োজন করা হয়, আমরা সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গদের আমরা আমন্ত্রণ জানাই। আজকেও আমাদের মাঝে জাতি ধর্ম নির্বিশেষে বিশিষ্ট জনেরা উপস্থিত হবেন, তারা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে দু চার কথাও রাখবেন এবং তারপরে পরেই আমরা আজান, মাগরিবের নামাজের আজান দেওয়ার সাথে সাথে আমরা ইফতার করবো একত্রে ইনশাআল্লাহ। তাই যারা এখনো এদিক ওদিক ঘুরছেন, যাদের ওযু নাই ওযু করে নিন, ওযু করে নিয়ে আপনি টেবিলে চেয়ারে এসে বসে পড়ুন। চেয়ারগুলো এক লাইন থেকে পূরণ করতে থাকুন, ছড়িয়ে ছিটিয়ে বসবেন না। আর দয়া করে বাচ্চাদেরকে একটু মসজিদের উপরে নিয়ে চলে যান, ছোটদেরকে নিচে রাখবেন না। ছোটদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে।